আসসালামু আলাইকুম প্রিয় মায়েরা, আপনি যদি টাইপ ১ ডায়াবেটিসে আক্রান্ত সন্তানের মা হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা শুধু শুনি ইনসুলিন দিতে হবে, ইনজেকশন নিতে হবে, কিন্তু আসলে ইনসুলিন শরীরে গিয়ে কি করে, কেন এটা না দিলে বিপদ হয়, চলুন আজকে খুব সহজ ভাষায় জানি ইনসুলিন কিভাবে কাজ করে। ভয় পাওয়ার কিছুই নেই, আপনি নিজে বুঝতে পারলে আপনার সন্তানকে আরো ভালোভাবে দেখাশোনা করতে পারবেন। টাইপ ১ ডায়াবেটিসে কি হয়? টাইপ ১ ডায়াবেটিসের শরীরে ইমিউন সিস্টেম ভুল করে নিজের প্যানক্রিয়াসকে ধ্বংস করে ফেলে, ফলে শরীর আর ইনসুলিন তৈরি করতে পারে না। এখন প্রশ্ন, ইনসুলিন আসলে কি? ইনসুলিন একটি হরমোন, মানে শরীরের ভেতরে তৈরি হওয়া এক ধরনের রাসায়নিক বার্তাবাহক। এই হরমোনটি তৈরি করে আমাদের শরীরের একটি ছোট অঙ্গ, যার নাম প্যানক্রিয়াস, অর্থাৎ অগ্নাশয়। সাধারণভাবে আমরা যখন কিছু খাই